ট্রাইব্যুনাল সম্পর্কে বিরূপ মন্তব্যের ঘটনায় নিঃশর্ত ক্ষমা চেয়ে আদালত অবমাননার দায় থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। ভবিষ্যতে এই ধরনের বক্তব্য দেয়া থেকে বিরত থাকার ব্যাপারে সতর্ক করে তাকে অব্যাহতি দেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১। ট্রাইব্যুনালের এই আদেশ অন্যদের জন্য সতর্ক বার্তা বলে মনে করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সাইদুল ইসলামের রিপোর্ট।
একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগে ফজলুর রহমানকে তলব করে ট্রাইব্যুনাল। সোমবার বেলা 11টার দিকে বিএনপির সমর্থক সিনিয়র আইনজীবীদের নিয়ে ট্রাইব্যুনালে আসেন তিনি। আগেই বক্তব্যের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়ে আবেদন করেছিলেন তিনি। তার পক্ষে আবেদনের শুনানিতে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা ও রাজনীতিক, তিনি তার বক্তব্যের জন্য অনুতপ্ত। ট্রাইব্যুনাল বলেন, এমন সিনিয়র আইনজীবী ও রাজনীতিকরা ট্রাইব্যুনালের বিচার মানে না বললে মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি হয়। ফজলুর রহমান আদালতে বলেন, আমি মানুষ, আমার ভুল হতে পারে। বক্তব্য শুনে তাকে অব্যাহতি দেন ট্রাইব্যুনাল।
আমরা যে ব্যাখ্যা দিয়েছিলাম এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি আদালতের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং সেটা গ্রহণ করে ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন। অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোনো প্রসিডিং পেন্ডিং নেই।
আর কোনো প্রসিডিং নাই, প্রসিডিং নাই।
ট্রাইব্যুনালের এই আদেশ সবার জন্য সতর্কবার্তা বলে মনে করেন চিফ প্রসিকিউটর।
সবার উদ্দেশ্যে কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে যে আদালতকে আন্ডারমাইন করা যাবে না, আদালতের অথরিটিকে চ্যালেঞ্জ করা যাবে না এবং আদালতকে ঘৃণাসূচক কোনো কথা বলা, অর্থাৎ আদালতকে কোনো হেট্রেটের মুখোমুখি করা যাবে না। যেহেতু এটা আদালত, এটা আইনের মাধ্যমে পরিচালিত হয়, সেই কারণে সবাইকে এই ব্যাপারে সাবধান থাকতে হবে।
এদিকে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ক্যামেরা ট্রায়ালে প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ।
এই সাক্ষীকে নানানভাবে ভয়ভীতি দেখানো হয়েছে এবং সে কারণে তার নিরাপত্তার দিকটা বিবেচনা করে আমাদের আইনে যেহেতু বিধান আছে, সেই বিধান অনুসারে ক্যামেরা ট্রায়াল, অর্থাৎ এক্সক্লুসিভলি শুধুমাত্র আইনজীবী, আসামি এবং সাক্ষী ছাড়া অন্য কেউ এখানে থাকবেন না।
অন্যদিকে জুলাই আগস্ট মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ১৬ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় সোমবার। এর মধ্যে আনিসুল হক, সালমান এফ রহমান ও জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে আলাদা চার্জশিট হওয়ায় এই মামলা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়। বাকিদের তদন্ত চলমান বলে জানায় prosecution. Saidul Islam, GTV news, Dhaka.